হাই ফ্রেন্ডস, আজকে একটু তাড়াতাড়ি স্নান জানান হয়ে গেল, রান্নাবান্নাটাও প্রায় হয়েই গেছে। এখন জাস্ট প্রেশার কুকারটা খুলবো, খুলে মাংসতে গরম মশলার গুঁড়ো দেবো, ব্যাস হয়ে গেল। স্নান টান করা হয়ে গেছে, মাথায় শ্যাম্পু করে নিলাম, কারণ আজকে আমরা ঘুরতে বেরোবো। কোথায় বেরোবো সেটা তোমরা এখন বলবো না, পরে ভিডিওতেই দেখতে পারবে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands.
তো আমরা এখন চলে এসেছি হচ্ছে আমাদের নিউ টাউনের ডিয়ার পার্কে। তোমরা হয়তো অনেকেই চিনতে পেরেছো, অনেকেই হয়তো চেনো না, অনেকে এসছো বা অনেকে আসোনি, শুধুমাত্র ফোনে দেখেছো হয়তো। তো টিকিটের এইটা ঠিকঠাক করে দেখাতে পারলাম না, আবছা আবছা হয়ে গেছিলো ভিডিওটা, তার জন্য বলে দিচ্ছি যে আমাদের দুজনের টিকিটের প্রাইস নিয়েছে 50-50, মানে হচ্ছে 100, মানে 100 টাকা নিয়েছে আমাদের দুজনের এন্ট্রি ফিস। আর ভিতরে গিয়ে সবার প্রথমে দেখলাম এই পাখি আওয়াজগুলো শুনো শুধু। মানে চারিদিকে জাস্ট পাখির ছড়াছড়ি, মানে কালারিং কালারিং এত সুন্দর সুন্দর পাখি। আর নামগুলো আমি তো ভাবছিলাম যে সবগুলো একই রকমের দেখতে, এক একটা খাঁচার মধ্যে দিয়ে আবার পাখি খুঁজে পাচ্ছিলাম না, এমন এমন আড়ালে লুকিয়ে লুকিয়ে ছিল। আর ব্ল্যাক কালারের কিছু পাখি দেখেছিলাম, তোমরা দেখতে পারবে এক্ষুনি। আর এত সুন্দর সুন্দর কালার, জাস্ট বলার মতন না। মানে বাচ্চাদের জন্য তো ডিয়ার পার্কটা খুবই ভালো, আর বড়দের ঘোরার জন্যও বেশ ভালো। I think সবাই ইকো পার্কে ঘুরেছো, বেশিরভাগ লোকজনের ইকো পার্কে ঘোরা হয়ে গেছে। তো আমার সাজেশান বলতে পারো বা আমি বলবো যে যারা যারা ইকো পার্কে আসছো তারা তারা একবার প্লিজ ডিয়ার পার্কটাও ঘুরে যাও, কারণ ডিয়ার পার্কে অনেক সুন্দর সুন্দর মানে পাখি, বাঁদর, জেব্রা দেখতে পারবে, জিরাফ আছে, তারপরে জলহস্তী, ওটাতে যা কমেডি করে সেটা তোমরা দেখতে পারবে। মানে জাস্ট সব ভিডিও তো এত লম্বা ভিডিও দেওয়া যায় না, তার জন্য আমি দিইনি, নাহলে তোমরা দেখতে পারতে যে ওটা কী কী করেছিল। মানে প্রচণ্ড লং ভিডিও হয়ে গেছিলো, তার জন্য আমি এডিট করে ছোট করে দিয়েছি।
আমাদের গিয়ে খুবই মজা এসছে। বিশেষ করে আমরা মানে সব জায়গায় যখন ঘোরা টোরা হয়ে গেছে তখন আমরা ওই জলহস্তির ওখানে গিয়েই আমরা দাঁড়িয়ে রয়েছি, শুধুমাত্র ও যা যা করে যাচ্ছে, ডিগবাজি খাচ্ছে, জলের মধ্যে একবার ডুবে যাচ্ছে আবার উঠছে, মানে জাস্ট অসাধারণ। জেব্রা আমরা এই একটাই দেখেছিলাম, বেশি দেখিনি। আর জিরাফগুলো কেউ বাইরে বেরোয়নি, সবাই তখন খাচ্ছিলো, জল খাচ্ছিলো। অনেকক্ষণ ওয়েট করেছিলাম কিন্তু ওরা বেরোয়নি, তার জন্য আমরা হাঁটতে হাঁটতে অন্যদিকে চলে গেলাম। আর হরিণ দেখা গেছে ডিয়ার পার্ক, ডিয়ার পার্কে অবশ্যই হরিণ তো থাকবেই। এই হচ্ছে আমার পুকু, একটু ক্যামেরার সামনে আসলো। নেক্সট দেখতে পারবে আমরা দুজনেই যে ভাবলাম রাস্তা দিয়ে যাচ্ছি, একটা ছোট্ট করে একটা ভিডিও করি। এটা হেভি কমেডি করেছিল। আর ভিডিওটা অনেক দিন আগের, আমার ছাড়তে ছাড়তে অনেক দেরি হয়ে গেল, কিছু মনে করো না। তোমরা এখানে ওর মানে কীর্তিগুলো দেখতে পারবে না, মানে এমন এমন সময় করছে যে আমরা ভিডিওতে তুলতেই পারছিলাম না। আস্তে আস্তে জলের মধ্যে ডুব দিচ্ছে, ডুব দিয়ে কোথার থেকে কোথার থেকে ডিগবাজি খেয়ে খেয়ে বেরোচ্ছে। সেই জিনিসটা তোমাদের সামনে তুলে ধরতে পারলাম না, তার জন্য সরি। আর এখানে গেছিলাম কুমির দেখছি, তিনটে কুমির, দুটো তো মনে হচ্ছিলো যেন পাথরের, একটা মনে হচ্ছিলো যেন এমনি জাস্ট কাঠ ভেসে আছে, কিন্তু পরে দেখতে পারবে ওটাও নড়ছে। দেখো ওই যে ওটাকে দেখে পুরো মনে হচ্ছিলো যেন পাথর। আর ও পাশটায় ছিল আর একটা, জাস্ট তিনটে কুমির।
কি দেখছো এখন?
ক্রোকোডাইল, মরা ক্রোকোডাইল মরে গেছে।
তো তোমরা তো শুনতেই পারলে যে আমার বর কী বললো, মরা ক্রোকোডাইল দেখছে। সত্যি ওটা নড়ছিল না, তারপরে দেখছি হঠাৎ করে নড়ে উঠেছে, তার জন্য এই যে ভিডিওটা করলাম। দেখো আস্তে আস্তে করে এই দিকটায় আসছে। কুমিরগুলো ছোট ছোট, বেশি বড় না। আর একটা জিনিস শোনা গেছিলো যে আমাদের এখানে ডিয়ার পার্কে নাকি বাঘ নিয়ে এসছে, কিন্তু সিরিয়াসলি বলতে আমরা একদম লাস্ট এন্ড পর্যন্ত গিয়েছি। ওখানে গিয়ে দেখছি একটা জায়গায় বেশ শিকল টিকল দিয়ে টিয়ে তালা মারা রয়েছে, জানি না ওখানে কী ছিল, আদৌ বাঘ ছিল কি না বলতে পারবো না। কিন্তু বাঘটা যদি এনে থাকে তাহলে আরও বেশি লোকজনের ভিড় জমবে দেখার জন্য, তার জন্য প্রপার সিকিউরিটি থাকা দরকার আগে, এত তাড়াতাড়ি মানে সেটা দেখানো সম্ভব না। আর আমরা সবার প্রথম যখন ডিয়ার পার্কে গেছিলাম তখন যেন 30 টাকা করে টিকিট ছিল, আর তখন জাস্ট না শুধু হরিণই ছিল, মানে দুটো পাশ দিয়ে মানে একদম ভেতর দিয়ে এন্ট্রেন্স দিয়ে ঢুকলাম, ঢুকে দুটো পাশে, একটা পাশে বড় বড় হরিণ আর একটা পাশে ছোটো ছোটো, তাও কতটা দূরে ছিল। এটা আমি বেশ অনেক বছর আগের কথা বলছি তোমাদের, প্রায় 5 বছর আগের কথা বলছি, যে যখন আমরা প্রথম ডিয়ার পার্ক যখন খুলেছে ওই সময় গিয়ে তখন ওরকম দেখে এসেছি। হরিণগুলো মোটে কাছে আসে না, এখন তো তাও কত সুন্দর কাছাকাছি আছে, দেখা যাচ্ছে, ভিডিওতে জুম করলেও আসছে, কিন্তু তখন একেবারে কোনো উপায় ছিল না, মানে অনেকটা দূরে ছিল, অনেকটা।
এখানে কিছু বাঁদর দেখাচ্ছিল, কিন্তু বাঁদর দেখতে পাইনি। জানি না এখানে কেন একটা কুমির রেখে দিয়েছিল। এই কুমিরটা তাও একটু সাইজে বড় ছিল এগুলোর থেকে। আর কি বলবো, ওভারঅল বেশ ভালো। আমরা গিয়ে মনে হয় 2 ঘন্টা হয়তো লাগেনি, এমনি ঘুরেছি, বসেছি, একই জায়গায় দাঁড়িয়ে রয়েছি। বাচ্চাদের নিয়ে গেলে বাচ্চারা খুবই মজা পাবে, এটা একদম পুরো শিওর। এখানে দেখছিলাম আমরা এই যে যেই বড় হরিণগুলো, এইগুলোই আগে না প্রচণ্ড দূরে দূরে থাকতো, বড় বড় মাথায় শিং আছে। আর যে বাচ্চা হরিণগুলো ছিল সেগুলো অন্য একটা পাশে, তারাও কাছে আসতো না কেউ। আর এখানে কোনো কিছু খাওয়ানো যায় না, এটাই। চিড়িয়াখানায় তো তাও মনে হয় আগে খাওয়ানো যেত, এখন জানি না খাওয়ানো যায় কি না, কারণ বহু বছর হয়ে গেছে যে আমি চিড়িয়াখানাতেও যাই না। তো এখানে এসেছিলাম নিউ টাউনের আমাদের চিড়িয়াখানাতে। এবার দেখো এগুলো হচ্ছে ছোটো ছোটো হরিণ, জানি না এগুলো এরকমই প্রজাতিটা এরকম ছোটো হয় নাকি এগুলো বেবি ডিয়ার, বুঝতে পারছিলাম না। সাইডে লেখা ছিল কিন্তু আমরা পড়তে ভুলে গেছি। লাস্টে এইগুলো ঘোরা টোরা হলো। আমরা ওই ডিয়ার পার্কের ভিতরে নেচার্স ক্যাফেতে গিয়ে, যেহেতু আমরা দুপুরবেলা খেয়ে দিয়েই জাস্ট বেরিয়েছিলাম সবেমাত্র, তার জন্য আর বেশি কিছু খাওয়া দাওয়া করতে পারিনি। ওখানে গিয়ে আমি একটা কোল্ড কফি খেয়েছি, আরও একটা জাস্ট কফি নিয়েছিল, তো সেটাও তোমরা দেখতে পারবে। বাট ওখানে যা প্রাইস ছিল বাবা, যে জিএসটি তো সব জায়গাতেই কাটে বলতে গেলে রেস্টুরেন্টে, কিন্তু ওখানে প্রচণ্ড মানে প্রাইস বেশি ছিল। ঠিক আছে, ও বললো যে এরকম চলতেই পারে মাঝে মধ্যে। দেখো আমরা মধ্যবিত্ত মানুষ, আমাদের কাছে এইগুলো একটুখানি বেশি এক্সপেন্সিভ মনেই হবে, কিন্তু তাও মাঝে মধ্যে একটুখানি খরচা করা যায়, কারণ নিজেদের মন ভালো রাখার জন্য মাঝে মধ্যে একটুখানি খরচা করলেই হয়। আর সেদিনকে গিয়ে সত্যি সত্যি কী বলবো যে মন মেজাজটা একদম পুরো ফ্রেশ হয়ে গেছিলো। অনেক দিন ধরে অনেক চিন্তাভাবনা এসের মধ্যে ছিলাম, সেদিনকে গিয়ে একদম ফ্রেশ ফ্রেশ হয়ে এসেছি, খুব ভালো লাগছে। এমনিতে তো মানে নিজের ভালোবাসার মানুষের সাথে যে কোনো জায়গায় গেলেই মজা আসে, আর এখানে গিয়েও বেশ একটা ভালোই লেগেছিলো। মানে এখানে বলতে জাস্ট এই ক্যাফেটার কথা বলছি না, মানে ওভারঅল পুরো যে আমরা ঘোরাটা শুরু করেছি বাড়ির থেকে বেরোনোর থেকে একদম বাড়িতে আসার আগের মুহূর্তটা ভালো লাগে না, কারণ বাড়িতে আসতে তখন মনে হয় যা ঘোরা হয়ে গেল, ঘোরা হয়ে গেল, এরকম টাইপ। তাই তো আজকের এই ভিডিওটা এত দূরই। তো তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর বন্ধুদের সাথেও বলো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, কারণ সামনে আরও অনেক নতুন নতুন ভিডিও আসবে। জানি মাঝে মধ্যে আমার সরি, অনেক দিনের গ্যাপ পড়ে যাচ্ছে, কিন্তু শরীরটা ভালো যাচ্ছে না, তার জন্যই সিরিয়াসলি ভিডিওগুলো দেওয়া হচ্ছে না। ভিডিও অনেক জমে রয়েছে। আমি এখন থেকে, মানে আমি তোমাদের কাছে অনেকবার বলেছি এখন থেকে ঠিক করে ভিডিও দেবো, কিন্তু দেওয়া হয় না। কিন্তু তাও এখন থেকে সিরিয়াসলি বলছি, ভালোভাবে ভিডিও দেওয়ার আমি চেষ্টা নিশ্চয়ই করব আর ভিডিও দেবো। তাতে শরীরের কন্ডিশন যেরকমই থাকুক, তোমরা সাথে থেকো, পাশে থেকো আর চ্যানেল সাবস্ক্রাইব করো। টাটা।